মানুষ মানুষকে কষ্ট দিলে যে তিনটি বিপদ আসে, আমি মনে করি প্রত্যেকেরই এটা জেনে রাখাটা খুব দরকার। চলো তাহলে বলি, মানুষ মানুষকে কষ্ট দিলে যে তিনটি বিপদ আসে, শুধু আসে না, আসবেই। সেই তিনটি বিপদ কী কী? প্রথম বিপদ, অনেককেই বলতে শুনি, অনেকেই বলে যে যারা তো মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে ঠকায়, যারা মানুষের সাথে প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে, তারাই তো ভালো থাকে, তারাই তো সুখে থাকে। দেখি দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আনন্দে আছে, খাচ্ছে পড়ছে, খুবই ভালো আছে, কই তারা তো কষ্ট নেই। যারা মানুষকে কষ্ট দেয় তারাই তো ভালো থাকে। কিন্তু এটা একেবারেই সত্যি কথা নয় বন্ধু, এটা ভুল কথা। মানুষের বাহ্যিক লুকটাকে দেখে আমরা কখনোই তাকে বিচার করতে পারি না। এটা আমাদের একটা ভ্রান্ত ধারণা মাত্র। একটা মানুষের ভিতরকার ব্যাপারটা আমরা কখনো জানতে পারি না। মানুষ হয়ে মানুষকে কষ্ট দিলে, মানুষকে ঠকালে, মানুষকে কথা দিয়ে কথা না রাখলে, প্রতারণা করলে কখনো সেই মানুষটা ভালো থাকতে পারে না। প্রথম বিপদটা হলো ভগবান তার মানসিক শান্তিটুকু কেড়ে নেয়, তার অন্তরের শান্তি ভগবান সম্পূর্ণরূপে কেড়ে নেন। এটা হলো প্রথম বিপদ। তাই আমি হাত জোড় করে তোমাদের কাছে অনুরোধ করব যে যত কষ্ট তুমি পাচ্ছ পাও, নিজে কষ্ট পাও, নিজে ভেঙে চুরমার হয়ে যাও, কান্না করো, ঈশ্বরের কাছে কান্না করো, ভগবানকে ডাকো। তোমার আজকে সময়টা খারাপ যাচ্ছে, যাক, একটা সময় ঈশ্বর তোমাকে সবটা ফিরিয়ে দেবেন। তুমি চোখের জল ফেলো ঠিকই, কিন্তু অন্যকে কখনো কষ্ট দিও না। মানুষ হয়ে মানুষকে কখনো কষ্ট দিও না। তোমার সময় খারাপ আজ, দেখবে একটা সময় পর তুমি সবটা ফিরে পাবে। তোমার অন্তরের শান্তিটা অন্তত বজায় থাকবে। কিন্তু মানুষ হয়ে মানুষকে কষ্ট দিলে কখনো আন্তরিক শান্তি মেলে না বন্ধু, কখনো মেলে না। তাই এই কাজটা কখনো করবে না। তাহলে প্রথম বিপদটা হলো মানুষ হয়ে মানুষকে কষ্ট দিলে অন্তরের শান্তি ভগবান একেবারে কেড়ে নেন। এটা হলো প্রথম বিপদ। এবার হলো দ্বিতীয় বিপদটা কি? দেখো, মানুষ হয়ে মানুষকে কষ্ট দিলে মানুষের মনে তোমার জন্য যে ভালোবাসাটুকু রয়েছে সেটা তুমি একেবারে হারিয়ে ফেলবে। এটা হলো দ্বিতীয় কষ্ট, দ্বিতীয় বিপদ। ধরো একটা এক্সাম্পল দিই, আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যাদের ব্যবহার আচার খুব খারাপ, খুব রূঢ় ব্যবহার করেন, যাদের মুখের ভাষা খুব খারাপ, গালিগালাজ করে কথাবার্তা বলে। দেখবে তাদের সাথে অন্যান্য মানুষের একটা ডিস্ট্যান্স তৈরি হয়, দেখবে একটা দূরত্ব বজায় থাকে। অন্যান্য মানুষগুলো এদের সাথে ভালোভাবে মেশে না, কথাবার্তা বলে না।
একটা যে রেসপেক্ট ব্যাপার থাকে না, সেটা কিন্তু অন্যান্য মানুষের থেকে তারা পান না, তাই তো? তো এই যে ব্যাপারটা, মানুষের যে একটা ভালোবাসা, সেটা কিন্তু তারা পায় না। তো সেরকম তুমি যদি মানুষ হয়ে মানুষকে কষ্ট দাও না, তাহলে মানুষের জন্য তোমার যে ভালোবাসাটুকু রয়েছে সেটা তুমি একেবারে হারিয়ে ফেলবে। মানুষের মনে তোমার জন্য যে ভালোবাসাটুকু রয়েছে তুমি সেটা একেবারে হারিয়ে ফেলবে। কেউ তোমাকে ভালোবাসা দেবে না, কেউ তোমাকে পছন্দ করবে না। এটা গেল দ্বিতীয় বিপদ। এবার বলি তৃতীয় বিপদটা কি। দেখো, হয়তো তুমি কোনো একটা মানুষকে অনেকটা কষ্ট দিয়ে ফেলেছ, তুমি সেটা জানো ভালোভাবে যে আমি ওকে খুব কষ্ট দিয়ে ফেলেছি। এবার সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি দিন রাত ভগবানকে ডাকছো, স্মরণ করছো। কোনোভাবে ঈশ্বর কিন্তু তোমাকে ক্ষমা করে দিলেন, কিন্তু ততক্ষণ তুমি ক্ষমার যোগ্য নও যতক্ষণ না যে মানুষটিকে তুমি কষ্ট দিয়েছো সেই মানুষটা তোমাকে ক্ষমা করছে। তুমি ততক্ষণ ক্ষমার যোগ্য নও। এবার সেই দিক থেকে কিন্তু ভগবান তোমাকে ক্ষমা করবেন না পুরোপুরি। তুমি যাকে কষ্ট দিয়েছো সে যতক্ষণ না মন থেকে তোমাকে ক্ষমা করছে, তুমি পুরোপুরি ক্ষমার যোগ্য নও, কখনো ক্ষমার যোগ্য নও। ঈশ্বর কিন্তু সেই দিকটা থেকে তোমাকে ক্ষমা কখনো করতে পারবেন না। সেই মানুষটা যদি তোমাকে ক্ষমা না করে, তুমি কিন্তু পুরোপুরি ক্ষমার যোগ্য হলে না, ক্ষমার পাত্র বা পাত্রী নও। তাই বলি, মানুষ হয়ে মানুষকে কখনো কষ্ট দিও না। এটা খুব অপরাধ, এটা খুব খুব খারাপ একটা কাজ, ভগবানের চোখে খুব খারাপ একটা কাজ। ভগবান কখনো ক্ষমা করেন না, ভুগতে হয় খুব। তাই বলি, কষ্ট পাও, যন্ত্রণা পাও, যাই পাও, কখনো মানুষকে তুমি কষ্ট দিও না, কখনো কষ্ট দিও না।